গোলাপ নিলাম গাধা নিলাম নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। গোলাপ নিলাম গাদা নিলাম নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দিদার দাও যদি ও গো কমলিওয়ালা, একবার দিদার দাও যদি ও গো কমলিওয়ালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা, মনের সুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই ঠোঁট মুবারক লাল ছিল বলে, নবীজির ওই ঠোঁট মুবারক লাল ছিল বলে, তাই লাল ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, মনের সুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নারাই তাকবীর, নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ, অনেক দূর থেকে আপনারা হয়তো ভাবেন হুজুররা দামি দামি গাড়ি চাপে, হুজুরদের আবার কিসের কষ্ট, একটু চলেন দু একদিন যদি জলসায় যান, তারপরের দিন থেকে আপনার আর জলসায় যাওয়ার নাম থাকবে না। ওই আরামের গাড়িও যে কত কষ্টকর হয় যারা জার্নিং করে তারা জানে। তো অনেক দূর থেকে আপনাদের সামনে বুক ভরা আশা নিয়ে আলহামদুলিল্লাহ খুব আমাদের যুব কমিটিকে সাধুবাদ দিতে হয় এই চয়েস, এই নির্বাচনের জন্য। আলহামদুলিল্লাহ যোগ্য ব্যক্তিকে উপযুক্ত সময় নির্বাচন হয়েছে।